জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বেনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন সুরেচার শেখ হাসিনার সরকার গত পনেরো বছরে বেনপিকে দমন করতে গিয়ে সিলেটের ইলিয়াস আলী সহ দলের অন্তত পাঁচশো জন নেতাকর্মীকে গুম করেছে গুম ছাড়াও বেনপির প্রায় ১০ হাজার নেতাকর্মীকে খুন করেছে সুরেচার আওয়ামী লীগ হাসিনা রোশান হলে পড়ে নিঃস্ব হয়ে গেছেন আরও ১০ লাখ নেতাকর্মী তারপরও রাজপথ ছাড়েনি বিএনপি গত পাঁচই অগাস্ট শুরু শাসকের পতন হয়েছে তাই এই অর্জনকে বৃদ্ধা যেতে দেব না এবারে জানাব হাসিনার মন্ত্রীদের মধ্যে এ পর্যন্ত যারা গ্রেপ্তার হলেন তারকা রাজনৈতিক ও বুদ্ধিজীবীদের মধ্যে সবশেষ একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির ও সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ সোমবার রাত ছোয়া বারোটার দিকে ঢাকার বনানী বাসা থেকে কবিরকে গ্রেপ্তার করা হয় প্রদর্শক আওয়ামী লীগের কোন কোন নেতায় পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন কতবার রিমান্ড ফেটেছেন কোথায় কার অবস্থান রয়েছে এ বিষয়ে জানতে সঙ্গে থাকুন জানাবো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করাকে কেন্দ্র করে সংঘর্ষ নিহত এক গোপালগঞ্জের মকসুদপুরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এ ঘটনায় সতীশ রায় নামে একজন নিহত হয়েছেন আহত হয়েছেন আরো পাঁচজন মঙ্গলবার রাতে মুকসুদপুর উপজেলার ননিকির ইউনিয়নের মহিস্তরী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে জানিয়ে দেব এবারের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম ষোলো বছর ও ছত্রিশ দিনের বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থান একদিনে সংগঠিত হয়নি এর পেছনে রয়েছে রাজনৈতিক দলসমূহ এবং জনগণের বহু বছরের মরমপরণ লড়াই সংগ্রাম এবারকার ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম ষোলো বছর এবং ছত্রিশ দিনের হঠাৎ কোনো ঘটনা সংঘটিত হয়নি এদিকে মিয়ানমার থেকে ছোড়া গুলি লাগল টেকনাফ বন্দর ভবনের মিয়ানমারের সীমান্তে লালদ্বীপ থেকে ছোড়া গুলি কক্সবাজারের টেকনাফের বন্দরের অফিস ভবনে জানালা ও পাশের একটি ট্রাকের সামনের কাছে লেগেছে বুধবার দুপুরের দিকে ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী এবং সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলের উপর হামলা বন্ধ করলে হুথিকে স্বীকৃতি দেবে যুক্তরাষ্ট্র গাজায় চলমান বর্বরতার প্রতিবাদে ইসরায়েল এবং লোহিত সাগরে হামলা চেলে যাওয়া ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুথিকে রাজনৈতিক স্বীকৃতি দিতে পারে যুক্তরাষ্ট্র গোষ্ঠীটির দাবি যুক্তরাষ্ট্র তাদের প্রস্তাব দিয়েছে তারা যদি হামলা বন্ধ করে তবে ইয়েমেনে তাদের সরকারকে স্বীকৃতি দেয়া হবে গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলি অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস এতে ইসরায়েলে নিহত হয়েছেন প্রায় এক জন এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করল ইসরায়েলি বাহিনী সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত নব্বই হাজারেরও বেশি হতাহতের বেশিরভাগই বেসামরিক এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয়দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন দশ হাজার বিএনপি নেতাকর্মীকে খুন করেছে আওয়ামী লীগ বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন সুরাজার শেখ হাসিনা সরকার গত পনেরো বছরে বিএনপিকে দমন করতে গিয়ে সিলেটের ইলিয়াস আলী সহ দলের অন্তত পাঁচশত বাইশ জন নেতাকর্মীকে গুম করেছে গুম ছাড়াও বিএনপির প্রায় দশ হাজার নেতাকর্মীকে খুন করেছে সেরাচার আওয়ামী লীগ হাসিনা রোশান পড়ে পরে নিঃস্ব হয়েছেন দশ লাখেরও বেশি নেতাকর্মী এরপরও রাজপথ ছাড়েনি বিএনপি গত পাঁচই অগাস্ট শাসকের পতন হয়েছে তাই এই অর্জনকে বৃথা যেতে দেব না মঙ্গলবার বিকেলে সিলেট বিভাগীয় বিএনপির উদ্যোগে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আহমেদ আজম খান বলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হয়েছেন আমরা বিএনপি তাকে আখন্ড সমর্থন জানিয়ে যাচ্ছি এই সরকারের কাছে আমাদের একটাই কথা সতেরো বছর রক্ত দিয়ে আন্দোলন করেছে ছাত্র জনতার গণভ্যানের মাধ্যমে বিজয় অর্জিত হয়েছে জনগণ মুখে আছে ভোট দেবার জন্য তিনি আরো বলেন ইউনুসের সরকারকে বলবো আপনি যত প্রয়োজনীয় সংস্কার করুন এরপর নির্বাচনে রোডম্যাপ ঘোষণা করুন যতদিন বাংলাদেশ এই সংস্কার একটার পর একটা চলতে থাকবে তাই এটার শেষ নেই দিন যাবে একটা করে নতুন ইস্যু আসবে সেই সংস্কার আমরা করব তাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে আপনার কাছে যাওয়া মৌলিক সংস্কার শেষ করে আপনি নির্বাচনে রোডম্যাপ ঘোষণা করুন আমরা আপনার সেই রোডম্যাপ অনুযায়ী বাংলাদেশের মানুষকে নির্বাচনী কাফেলায় একত্রিত করব হাসিনার মন্ত্রীদের মধ্যে এ পর্যন্ত যারা যারা গ্রেপ্তার হলেন তারকা রাজনৈতিক এবং বুদ্ধিজীবীদের মধ্যে সবশেষ একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মন্ডলীর সভাপতি শাহরিয়ার কবির ও সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে গ্রেফতার করেছে পুলিশ সোমবার রাত সোয়া বারোটার দিকে ঢাকার বনানী বাসা থেকে কবিরকে গ্রেপ্তার করা হয় এর আগে সোমবার রাত দশটার দিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ওয়ারি বিভাগের উপ উপকমিশনার মোহাম্মদ সালে উদ্দিনের বরাতে খবরগুলোতে বলা হয়েছে শ্যামলির বাংলাদেশ স্পেশালিস্ট হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে যাত্রাবাড়িতে ইমরান হোসেন নামের এক তরুণ হত্যা মামলায় গ্রেপ্তারের ঘটনা ঘটে গত পয়লা সেপ্টেম্বর ইমরান হোসেনের মা কোহিনুর আক্তার বাদী হয়ে যাত্রাবাড়ি থানায় ওই মামলাটি দায়ের করেন সেখানে সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ সাবেক অ্যাটর্নি জেনারেল এ এম আমিন সহ মোট দুশো জনকে আসামি করা হয়েছে বলে গণমাধ্যমে এসেছে সারিয়ার কবিরকে রমনা থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার করা হলেও তার নামে ঢাকার একাধিক থানায় কয়েকটি মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে গত বিশে অগাস্ট হেফাজতের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজাহার চৌধুরী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দু তেরো সালে পাঁচে মে মতিঝিলের সাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ দায়ের করেন সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট চব্বিশ জনকে অভিযুক্ত করা হয় সেই চব্বিশ জনের মধ্যে একাত্তরের ঘাতক দ্বারা নির্মূল কমিটির সাহারিয়ার কবিরের নামও রয়েছে এদিকে মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে যাত্রাবাড়ি থানায় দায়ের করা যে হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে সে মামলায় মোট দুশো সাতানব্বই জনকে আসামি করা হয়েছে সেখানে সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ সাবেক অ্যাটর্নি জেনারেল এস এম আমিন উদ্দিন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আর সাবেক মন্ত্রী তাজুল ইসলাম সালমান এফ রহমান সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেকের নাম রয়েছে তবে এই মামলায় অভিযুক্তদের মধ্যে একাধিক সাংবাদিকের নামও রয়েছে বিশেষ করে একাত্তর টেলিভিশনের একাধিক সাবেক ও বর্তমান সাংবাদিক সময় টেলিভিশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আহমেদ নিউজের বর্তমান ও সাবেক বার্তা প্রধান গত শেখ হাসিনার পতনের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের বেশি মন্ত্রী সংসদ সদস্য উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমানের রহমান শেখ হাসিনার সাবেক জ্বালানি খনি সম্পদ প্রতিমন্ত্রী তৌহিদ ইলাহি চৌধুরী ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন রয়েছেন গতকাল সোমবার তৌফিক ই ইলাহি চৌধুরীকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে আর একই দিনে ফরহাদ হোসেনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত এছাড়া সাবেক দুই ডিআইজি আব্দুল আল মামুন এবং এ কে এম শহীদুল হক সহ পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে ক্ষমতাচ্যুত হবার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে যেগুলোর বেশিরভাগই হত্যা মামলা এছাড়া গণহত্যা এবং অপহরণের মতো অভিযোগের মামলা রয়েছে আওয়ামী সভাপতির বিরুদ্ধে এসব মামলার তালিকায় তার বোন রেহানা সজীব অজেদ জয় মে ওয়াজেদ পুতুলে নামও রয়েছে একইভাবে নাম রয়েছে আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতার তাদের মধ্যে গত পাঁচই অগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশত্যাগের চেষ্টা করেন তার আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকে বিমানবন্দর থেকে আটকের খবর পাওয়া যায় যদিও পরবর্তীতে জোনায়েদ আহমেদ পলক ছাত্রলীগ নেতা তানবির হাসান সৈকত ও সাবেক ডেপুটি স্পিকার হক টুকুকে একই দিনে খিলকে থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার দেখানো হয় এদিকে সরকার পতনের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলের অনেক নেতার বিরুদ্ধে হত্যা গুম ইত্যাদি মামলা করা হয়েছে তাদের অনেকে টিপু মুন্সির মতো গ্রেপ্তার করা হয়েছে অনেককে রিমান্ডে নেওয়া হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মিনানো গ্রেপ্তার হয়েছেন সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দদের যেমন গ্রেপ্তার হয়েছেন তেমনি সাবেক অনেক কর্মকর্তাও আটক হয়েছেন এদের মধ্যে অন্যতম আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল জাউল আহসান পাঁচে অগাস্ট সরকার পতনের পর তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় সেই সঙ্গে চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোয়াইল যিনি একসময় র‍্যাবে কর্মরত ছিলেন তাকেও আটক করা হয়েছে তবে বাংলাদেশ কোটা বিরোধী আন্দোলনের সময় নিহতের ঘটনাকে ঘিরে যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে তার সমালোচনাও করেছেন অনেকেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করাকে কেন্দ্র করে সংঘর্ষ নিহত এক গোপালগঞ্জের মুকসুদপুরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এ ঘটনায় সতীশ রায় নামে একজন নিহত হয়েছেন আহত হয়েছেন আরও পাঁচজন মঙ্গলবার রাতে মুকসুদপুর উপজেলার ননিখীর ইউনিয়নের মহিস্তলি গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে নিহত সতীশ রায় পঞ্চানো উপজেলার মহিসতলি গ্রামের শরৎ রায় ছেলে মুকসিপুর থানার ওসি মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করে বলেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করাকে কেন্দ্র করে ওই গ্রামের সুদীপ মৌলিক এবং মিলন মণ্ডলের মধ্যে কথা কাটাকাটি হয় এক পর্যায়ে দুবংশের লোকজনের মধ্যে লাঠি সুটা নিয়ে সংঘর্ষ শুরু হয় এ সময় একই গ্রামে সতীশ রায় সংঘর্ষ ঠেকাতে গেলে পেছন থেকে কেউ একজন তার মাথায় আঘাত করে তিনি মারাত্মক আহত হন আহত অবস্থায় উদ্ধার করে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তিনি বলেন নিহতের লাশ উদ্ধার করে গোপালগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এ ঘটনায় মামলা করা হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এবারের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম ষোলো বছর ও ছত্রিশ দিনের নজরুল ইসলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থান একদিনে সংগঠিত হয়নি এর পেছনে রয়েছে রাজনৈতিক দলসমূহ এবং জনগণের বহু বছরের মরণপর লড়াই সংগ্রাম এবারকার ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম ষোলো বছর ও ছত্রিশ দিনের হঠাৎ কোনো ঘটনা সংঘটিত হয়নি বুধবার দুপুরে সেগুন বাগিসার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছাত্র জনতার অভ্যুত্থানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দুই শহীদ বদিউজ্জামান ও আব্দুল লতিফ স্মরণে দলের উদ্যোগে রক্তভেজা গণভ্যুত্থান গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি নজরুল ইসলাম আরও বলেন আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চাই কিন্তু সরকারকে তাদের ক্ষমতা এবং ইখতিয়ার সম্পর্কে সচেতন থাকতে হবে আশা করি রাজনৈতিক দল এবং জনগণকে আস্থায় নিয়ে সরকার সফল হবে বিশিষ্ট সাংবাদিক লেখক সৌরভ হোসেন বলেন অতীতে কয়েকবার ষড়তন্ত্রের পতন হয়েছে কিন্তু গণতন্ত্র আসেনি জনগণের মুক্তি হয়নি এবার সবাইকে জনগণের অধিকার প্রতিষ্ঠায় শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে সভাপতির বক্তব্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফলক বলেন অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার কাজ সম্পর্কে অস্পষ্টতার পাশাপাশি সমন্বয়হীনতাও দেখা যাচ্ছে আত্মবিশ্বাসের ঘাটতি পরিলক্ষিত হচ্ছে অন্তর্বর্তী সরকার যাতে আবার বিশেষ কোনো স্বার্থনেশী মহলের কাছে কোনোভাবে জিমি হয়ে না পড়ে তা নিশ্চিত করতে হবে প্রশাসনে যে অস্থিরতা চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে তিনি বলেন অন্তর্বর্তী সরকারকে নানা উস্কানি অনৈতিক চাপ এবং প্রভাব মোকাবিলা করে তার নিরপেক্ষ চরিত্র বজায় রাখতে হবে সরকার বিতর্কিত হলে পরবর্তী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে সাইভলক আশু গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগের পাশাপাশি যৌক্তিক সময়ের মধ্যে অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিতেও সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন